এক কাপ ময়দা দিয়ে আমি আজকে নিজের হাতে বানিয়ে ফেলবো পাস্তা, তাও আবার কোনো রকম ঝামেলা ছাড়াই। হাতের কাছে পাস্তা কেনা পাস্তা না থাকলে বাড়িতে এইভাবে বানিয়ে নেওয়া যায় সেটা হয়তো অনেকেই জানে না, কিন্তু আজকে সেটা অনেকেই জেনে যাবে, কারণ আমি আজকে পুরোটাই আজকে এত একদম এ টু জেড পুরো ভিডিওটাই শেয়ার করব। তো চলুন আজকে এই সুন্দর ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি এখানে এক কাপ মতো ময়দা নিয়েছি। এবার সেই ময়দাটা আমি একটা চালনির মধ্যে দিয়ে দিলাম। এবার এটা আমি ভালোভাবে চেলে নিব। তার আগে এখানে আমি অল্প একটু লবণ দিয়ে নিয়েছি। তো লবণটা দিয়ে নেওয়ার পরে তারপরে এটাকে সুন্দরভাবে চেলে নিব, আর বাকি যেটা দানাদার থাকবে সেটা ফেলে দিব। এইভাবে চেলে নিলে কি হবে, আমাদের এই পাস্তাটা একদম স্মুথ হবে এবং খেতেও প্রচণ্ড ভালো লাগবে। তো আমি সুন্দরভাবে চেলে নিচ্ছিলাম। তো দেখুন খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে উষ্ণ গরম জল অ্যাড করব। একদম হালকা গরম জল এখানে অ্যাড করছি, অল্প একটু। ও আর একটা জিনিস আমি তো ভুলেই গেছিলাম, এর মধ্যে অল্প একটু সাদা তেল অ্যাড করতে হবে। তো আমি এক চামচ মতো তেল এখানে অ্যাড করলাম। তো এবার ভালোভাবে এটাকে মেশাতে থাকবো, অল্প অল্প করে জল দেবো আর মেশাতে থাকবো। অবশ্যই অল্প অল্প করে জলটা দিতে হবে, তাহলে একদম ঠিক আয়তে চলে আসবে, একদম ঠিক যেই এটা হবে ডোটা হবে সেই ডোটা সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি এই যে অল্প অল্প করে জল দিয়ে নিচ্ছি আর ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। এবার এখানে চা চামচের এক চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে নিয়েছিলাম, তারপরে আবার মিশিয়ে নিয়েছিলাম। আপনাদেরকে দেখিয়ে দিব যে কি কী রকম ডোটা হবে। তার আগে আমি ভালোভাবে মেখে নিই, তারপরে ফিরে আসছি। কাঁচা কর্নফ্লাওয়ার দিলে একটু কেমন কেমন গন্ধ লাগে, তো আমরা আগে থেকেই এখানে কর্নফ্লাওয়ারটা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম। এবার আপনারা শুকনো তাওয়াতে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে দিতে পারেন। তো আগে থেকে আমার ভাজা ছিল, তাই আর ভাজা দেখালাম না। তো এই যে আমাদের পাস্তার ডো একদম রেডি। আর ডোটা কেমন হবে আপনাদেরকে একটু দেখাই। এই যে এইরকম, বেশি শক্তও না বেশি নরমও না, এইরকম একদম মিডিয়ামভাবে রাখতে হবে। তো এবার আমি দুইটা নেচি নিয়ে নিলাম। এই দুইটা নেচিতে আমি বড় বড় সাইজের রুটি বেলবো। তো প্রথমে আমি এখানে একটা নেচি নিয়ে সেটাকে ভালোভাবে গোল করে নিলাম। তারপরে একটু নেচিটা সুন্দরভাবে গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পরে তারপরে তেল দিয়ে এটাকে আমি বেলবো। তো উপরে একটু আমি সাদা তেল দিয়ে নিলাম। এবার এটাকে সুন্দরভাবে আমি গোল করে, সরি গোল হতে পারে আবার এমনিও যেমন ইচ্ছা তেমনভাবে ব্যাকা টাটা মানচিত্র হোক যা হবে হোক, বেলে নিলেই ব্যাস হয়ে যাবে। কারণ বলছি আমার দ্বারা কোনোদিনই রুটি গোল হবে না। এই যে দেখে নিন কত সুন্দর আমার মানচিত্র। এটা কোন দেশের মানচিত্র আমি নিজেও জানি না। তো যাই হোক একটু তাও হয়েছে, এর থেকেও খারাপ হয়, তার থেকে এটা তেমন কোনো বড় বিষয় না। তো এই যে সুন্দরভাবে বেলে নিয়েছি, আর অবশ্যই এটা একটু পাতলা করেই বেলতে হবে, মোটা করে বেলা যাবে না। তো একদম পাতলাভাবে আমি বেলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে আমার রুটিটা, দেখুন কি সুন্দর লাগছে, তাই না? এইভাবে যদি রুটি মানুষকে করে দেওয়া হয় তাহলে জাস্ট পুরাই অজ্ঞান হয়ে যাবে। তো এখানে আমি একটা বোতলের ছিপি নিয়েছি, সেই ছিপি দিয়ে গোল গোল করে আমি কেটে নিব। প্রথমে তো এইরকমভাবে আমি কাটছিলাম, তারপরে কাটার পরে দেখলাম যে এটা একটু বেশি ছোট হয়ে যাচ্ছে আর ডিজাইনটা বেশ সুন্দর আসবে না, কেমন একটা চলে আসবে। তার জন্য পরে আমি একটা বোতলের বড় বোতলের মুখ নিয়েছিলাম, আমি দেখিয়ে দিচ্ছি দাঁড়ান। কিন্তু তার আগে এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখে নিন, তার কারণ আমি যখন এটা করছিলাম পাস্তা, ঠিক সেই সময় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর বাইরের দৃশ্যটা জাস্ট ওয়াও লাগছিল, খুবই সুন্দর লাগছিল। তো যাই হোক, এই এই ছিপিটা আমার কোনো কাজেই লাগলো না। তো এখন আমি এই বড় একটা ছিপি নিয়ে নিয়েছি, এবার এর সাহায্যে আমি কাজে লেগে পড়ব, গোল গোল করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন গোল করে ছিপির সাহায্যে কেটে নিয়েছি। এবার বাকি অংশটা তুলে নিলাম। এবার একটা চামচের সাহায্যে এইভাবে আমি তুলে নিয়েছি যাতে এ হয়ে না যায়। তো এবার আপনাদেরকে দেখিয়ে দিই আমি ঠিক কেমনভাবে এই শেপটা দিচ্ছি পাস্তার। তো এবার দোকানের মতো শেপ দিতে গেলে ওটা তো মেশিনের প্রয়োজন হবে, ওটা তো হাতে দেওয়া সম্ভব না। তো এখন আমি এইরকমভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারেন। আমার পছন্দ মতো আমি একটা শেপ দিয়ে নিলাম। এই যে আরও একটা দেখিয়ে দিচ্ছি আমি ঠিক কেমনভাবে করলাম। দুই পাশ থেকে এইভাবে দুই আঙ্গুলের সাহায্যে চেপে দিলাম, তারপরে মধ্যে থেকে আরও একবার চেপে দিলাম। এইভাবে সুন্দর একটা শেপ চলে আসলো। এইরকমভাবে সবগুলো আমি রেডি করে নিব। তো আমি পাস্তাটা করেছিলাম ওই সকালের দিকে দশটার সময়, ওই সময় করেছিলাম। আর আমি ভিডিওটা এডিট করছিলাম হচ্ছে রাত্রিবেলা। তো রাত্রিবেলাতে বেশ ঝমঝম করে বৃষ্টি হচ্ছিলো, আপনারা তো শুনতেই পাচ্ছেন আশা করি। তো তার জন্য একটু কেমন যেন লাগছিল। তো দেখুন এখন আমার পাস্তার এই যে শেপ দেওয়া একদম রেডি, আর দেখতেও কতটা সুন্দর লাগছিল, আকর্ষণীয় লাগছিল, সেটা তো দেখতেই পারছেন। তো এখন আমি গ্যাসে একটা পাত্রে জল বসিয়ে দিলাম, অল্প একটু জল নিয়ে বসিয়ে দিলাম। এবার জলটা আমি ভালোভাবে গরম হতে দেব, ফোটার জন্য অপেক্ষা করব। তো দেখুন ভেতরে ভেতরে বাবল ক্রিয়েট শুরু হয়ে গেছে আর ফুটতেও মোটামুটি শুরু করে দিয়েছে। তো এর মধ্যে এখন আমি ওই পাস্তাগুলো এক এক করে দিয়ে দেব। তো পাস্তাগুলো দিতে দিতে আমার একটা জিনিস মনে পড়লো, এখানে অল্প একটু সাদা তেল অ্যাড করতে হবে এই জলের মধ্যে। তো আমি ওই দুই চামচের কাছাকাছি মতো অল্প একটু সাদা তেল অ্যাড করে দিলাম। এতে কি হবে, পাস্তাগুলো গায়ে গায়ে লেগে যাবে না, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন সমস্তটাই আমি এখন দিয়ে নিয়েছি এই যে। তো এবার একটু এটা হালকা হাতে আমি নাড়িয়ে দেব, তা না হলে তলায় তলায় লেগে যেতে পারে। তো অল্প একটু নাড়িয়ে দেওয়ার পরে এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দশ মিনিট মতো সিদ্ধ করে নিলেই হয়ে যাবে।
তো দশ মিনিট পুরো এমনি এমনি ছেড়ে দিলে হবে না, মাঝে মধ্যে একটু নাড়িয়ে দেবেন। মাঝে একবার আমি নাড়িয়ে দিয়েছিলাম। তো এখন দেখুন আস্তে আস্তে জলের উপরে ওই পাস্তাগুলো উঠে গেছে। আপনারা আগের থেকে এখন তো বুঝতেই পারছেন যে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর হচ্ছে যে উপরে ভেসে ভেসে গেছে। এবার বুঝতে হবে যে এটা একদম মানে সিদ্ধ হয়ে গেছে। তো আমি দশ মিনিট মতো এটা সিদ্ধ করে নিয়েছি, এটা এখন হয়ে গেছে। এবার এটা আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নিব। তো এখানে আমি একটা ফুটো ফুটো পাত্র নিয়েছি, তো সেই ফুটো পাত্রটাতেই আমি পাস্তাগুলো নিয়ে নিচ্ছি, যাতে এক্সট্রা জলটা পুরোটাই ঝরে যায়। তো দেখুন সমস্তটাই আমি ছেঁকে ছেঁকে তুলে এই ফুটো পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এটা এখন থেকেই কতটা আকর্ষণীয় লাগছে, তাই না? তো যাই হোক, এখন একটা কড়াইতে আমি অল্প একটু সাদা তেল দিয়ে নিব। এবার এটা আমাদেরকে ভেজে নিতে হবে পাস্তাটা, তার জন্য এখানে অল্প একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। একটু নাড়িয়ে দিয়ে অল্প একটু সিদ্ধ সিদ্ধ হয়ে আসলে পেঁয়াজটা সেই সময় এর মধ্যে দিয়ে দিব অল্প একটু হলুদের গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দেওয়া দিয়ে দেওয়ার পরে এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। একটু মানে কাঁচা থাকতে থাকতেই দেবেন, তাহলে হলুদের যে গন্ধটা সেটা একদমই থাকবে না। তো এবার একটু হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি শসা কুচি এবং টমেটো কুচিটা। টমেটো কুচি এবং শসা কুচি দিয়ে দেওয়ার পরে এটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো এর মধ্যে এখন একটু লবণ দিয়ে নেব। লবণটা একটু কমই দিতে হবে, তার কারণ আমরা প্রথমেই ময়দার সঙ্গে কিন্তু লবণ দিয়েছিলাম, সেই হিসাব মতো আপনারা লবণটা দিয়ে দিয়ে দিবেন, মানে স্বাদ মতো। তো আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার এটা একটু সিদ্ধ হতে দেব, এইরকমভাবে ঢেকে রেখে দেব। তারপরে শসাটা আর টমেটোটা একটু সিদ্ধ হতে দেব। তো দেখুন এখানে অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে একটু অ্যাড করে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে এটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা এ করতে করতে একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, শসাটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে পাস্তাটা দিয়ে নিচ্ছি। দেখুন জল একদমই নেই, জলটা কিন্তু ফুটো পাত্রের মধ্যে দিয়ে পড়ে গেছে। তো এটাই বেশি সুন্দর হয় পাস্তা করবার সময়। আমরা এই নিয়মটা তো ফলো করি, আপনারা সবাই জানেন। তো এটাতেও এরকমই ফলো করা লাগবে। তো এবার দেখুন এর এটা সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি টমেটো কেচাপ দিয়ে নিব। টমেটো কেচাপ দিলে স্বাদটা খুবই সুন্দর একটা আসে। তো এর মধ্যে আমি টমেটো কেচাপ দিয়ে নিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার এটা একটু কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিব, সুন্দরভাবে ভেজে নিব। যেমন সময় লাগে তেমনই সময় নিয়ে একটু ভেজেই নেব। আর হচ্ছে এখন আপনারা বলুন তো কার কার জিভে জল আসছে? এখন তো আমি এডিট করছি, এডিট করতে করতে আমার তো মুখে জল আসছে, কারণ এতটাই মজা হয়েছিল খেতে। এটা খুবই সুন্দর হয়েছিল, একদম দোকানের স্বাদই পাচ্ছিলাম, এতটাই সুন্দর হয়েছিল, আপনারা না করে খেলে বুঝতে পারবেন না। তো দেখুন সুন্দরভাবে ভাজাভাজি করে নিচ্ছি। এবার এর মধ্যে একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলা দিলে প্রচণ্ড স্বাদ আসে, একদম ম্যাগির যে ফ্লেভারটা সেই ফ্লেভারটা পাওয়া যায়। তো তার জন্য এখানে ম্যাগি মশলাটা দিয়ে নিলাম। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। তারপরে আর কি এটাকে সার্ভ করে নিলেই আমাদের রেডি হয়ে যাবে। ভাজার সময় তো একরকম কালার হয়েই ছিল, তারপরে একটু ঠান্ডা হওয়ার পরে আমি প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। সেই সময় আরও একটু বেশি কালারটা ফুটেছিল, খুবই সুন্দর লাগছিল। তারপরে আমি একটু টমেটো কেচাপ ছড়িয়ে দিয়েছিলাম উপর থেকে। আর সত্যি বলছি এতটাই মজা হয়েছিল খেতে বলার না। আচ্ছা, আপনারা আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন কাদের কাদের এটা দেখে লোভ লাগছে। সত্যি বলছি, সত্যি একদম দোকানের পাস্তার মতোই হয়েছিল খেতে। আপনারা অবশ্যই আমার নিয়মে যেমন করে দেখালাম তেমনভাবে ট্রাই করবেন, আপনাদের একদম ভালো রেজাল্ট আসবে। দেখবেন, তারপরে আপনারা বলবেন যে হ্যাঁ একদম ঠিক ঠিক রেসিপিটাই দেখিয়েছে। তো দেখুন আপনারা একদম অবশ্যই শেয়ার মানে চেষ্টা করবেন, তারপরে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দেবেন, এতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, টাটা।